বহুদিন পর বিয়ের নিমন্ত্রণ,ভগবানের দাস হওয়ার পর থেকে তো আর কোনো আত্মীয় স্বজনের অনুষ্ঠানে যেতে পারি না। আজ বিয়ের ভোজ খাওয়া হলো অনেক দিন পর। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। মশলা এখানে ভাজতে দিয়েছি, এদিকে আলু পনির সব ভেজে নিচ্ছি। সকালবেলা আলু আলু পনিরের রসা হবে, অন্নটা এদিকে হয়ে গেছে, তো এটাকে রসা করে নেবো, ডাল করবো না, এক তরকারি অন্ন করা হয়েছে ভগবানের ভোগের জন্য। আর তারপরে রান্নাবান্না হয়ে গেলে ভগবানকে সেবা দিয়ে দিয়েছিলাম। এই যে তার সাথে একটু কলা দিয়েছিলাম, শসা, আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম অন্নের ওপর। তো চলো এখন ঘর ধরে কাজকর্ম সেরে তারপর প্রসাদ পাবো। তো আজকে বিশেষ একটা দিন, কাজকর্ম সেরে নিই। আর গোগো থাকছে, জয়িতা, আমি আর বহুজি যাব মন্দিরে। গোগোর পরীক্ষা তাই ওই রয়ে গেল। আমরা প্রসাদ পেয়ে চটপট করে বেরিয়ে পড়েছি আর স্টেশনে চলে এসেছি। তো ট্রেন থেকে সবে মাত্র নেমেছি, এখন ট্রেনটা যাচ্ছে, তো চলে গেলে এখন ওপারে যাব। তো এখন স্টেশন থেকে নামছি, তো পাশেই দেখলাম পেয়ারা বসে আছে, অন্যান্য দিকে মানে স্টেশনেই বসে। তো আর পেয়ারা নিয়ে নিচ্ছি ভগবানের জন্য। আর জয়িতা বললো বিলাতি আমরা বিক্রি হচ্ছে মা নাও, তো ওই দুটো নিয়েছি ভগবানের জন্য পেয়ারা নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর গোগো আসতো কিন্তু পরীক্ষা বলে তাই রয়ে গেল। জয়িতার পরীক্ষা শেষ হয়েছে তাই ওকে নিয়ে চলে এলাম। আজকে ভাগবত জয়ন্তী, তো শ্রীমদ্ ভাগবতকে আজকে পুজো করা হয়েছে। আর আজকে ভগবানকে দর্শন করা খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের। আজ আমাদের ক্লাস দিচ্ছেন ভবানীত প্রভু। এখন ভোগ আরতি হচ্ছে ভগবানের ভোগ নিবেদনের পর। আজকে এক মাতাজির মেয়ের বিয়ে, তার জন্য বিয়ের কার্ড দিয়ে ভগবানকে নিমন্ত্রণ করছেন। আর ভগবানের নিমন্ত্রণ মানে আমাদেরও নিমন্ত্রণ। তো যাই হোক, মন্দিরের তরফ থেকে ওনাদের একটা বড় চিত্রপট গিফট করা হলো ওনাদের তরফ থেকে। আজকের বৈষ্ণব সেবা, ওনার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হবে, কিন্তু তার আগেই বৈষ্ণব সেবা দিয়ে দিচ্ছেন। আর আজকের প্রসাদ তো মানে বলার নয়, এত রকমের আইটেম হয়েছে, তো সব কটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে প্রথমেই দিয়েছে রাধা বল্লভী, তারপরে হচ্ছে স্টাফ পটাটো, তো স্টাফিং পটাটো যেটা বলে, ভেতরে পনিরের পুর ভরা থাকে, আর খুব সুন্দর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল, সেই প্রসাদ পাচ্ছিলাম। তার সাথে ছিল ভেজিটেবিল চপ, ফ্রাইড রাইস, এমনি সাদা অন্ন ছিল, অনেকে পছন্দ করে না যদি রাইসটা, তো সেই জন্য সাদা অন্ন, ডাল ছিল, আর ফুলকপির রসা ছিল, ছানার কোপ্তা, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, কত কি। তো যাই হোক, মাতাজি নিজেই এখানে পরিবেশন করছেন আনন্দের সাথে। একটা আনন্দের খবর, যার মেয়ে থাকে তারই চিন্তা। আর যাই হোক, খুব ভালো লাগছিল। অনেকদিন পর আমরাও নেমন্তন্ন বাড়ি খেলাম। আত্মীয় স্বজনের বাড়িতে নেমন্তন্ন খাওয়া আর বন্ধই করে দিয়েছে, যেহেতু কেউ প্রসাদ ভুজি নয়, তাই। এমনিতে কারোর নেমন্তন্নতে ঘুরে আসা যায়, কিন্তু অনেকবার ঘুরে আসার গেছি, কিন্তু সেরম পরিবেশ আর থাকে না, মানে নিজেদের মতো থাকে না। যেখানে ভগবান থাকে না তো সেখানে সেই পরিবেশ কেমন হতে, চারিদিকে গন্ধ নোংরা সেসবগুলো আর সহ্য হয় না, তাই আর পছন্দ হয় না। যবে থাক থেকে ভগবানের দাস হয়েছি তো তবে থাক থেকে আর সেগুলো ভালো লাগে না। আর যেখানে ভগবান থাকবে না সেখানেও কোনো কিছুই আমাদের ভালো লাগে না, তাই আর সেখানে যেতেও ইচ্ছা করে না। তো এখন ভগবানের সমস্ত অনুষ্ঠানে আমাদের খুব ভালো লাগে, আনন্দ করতে ইচ্ছা করে। আর যেখানে ভগবান আছে সেখানে ভক্তরাও আছে। যাই হোক, প্রসাদ খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটা আইটেমই, আর গরম গরম প্রসাদ পাওয়া আনন্দের সাথে সমস্ত ভক্তরা পাচ্ছে। প্রসাদ অনেকবার রিপিট হচ্ছে, যে যত ইচ্ছা পেট ভরে প্রসাদ পাবে। তো আমি তার সাদা অন্ন নিইনি, ডালও নিইনি, এমনি ফ্রাইড রাইস আর এই রাধা পল্লবী খেয়েই পেট ভরে গেছে। আর সবকটা আইটেমই খুব সুন্দর ছিল। এটা হচ্ছে ছানার কোপ্তা। আর এত রকমের আইটেম খেয়ে শেষ করা যায় না, পেট ভরে প্রসাদ পাওয়া হয়েছে। আর ছানার কোপ্তাটা খুব নরম হয়েছিল, সুস্বাদু। তার সাথে চাটনি ছিল, আমড়া চাটনি, পাঁপড় ভাজা, পরমান্ন আর এদিকে মিষ্টি। তো সবকটা প্রসাদ পাওয়ার পর আমরা আবার নিয়ে চলে আসি। আজকে ক্লাস অনেকখানি দেরিতেই শেষ হয়েছে। তো যাই হোক, নিচে এসে দেখি সমস্ত প্রভুরা সেবা করছেন। এটাই হলো আসল বৈষ্ণব সেবা। আমরা তো শুধু সেবা নিচ্ছি, ওনারা কত কষ্ট করে সবার জন্য রন্ধন করছে, সেবা করছে। যাই হোক, তারপর আমরা বাড়ি ফিরছি। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।